আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনারা সবাই জানেন কম বেশ, যেহেতু আমি এখন দেশে, এবং অনেকেই ভাবতেছেন হয়তোবা আমি আর মিশরে যাব না। এটা আসলে অনেকেরই ভুল ধারণা। আপনারা রীতিমতো যারাই ফোন করেন, যদি যা দেখেন আমি বাংলাদেশে আছি, আপনারা বলেন যে ভাই আপনি কি একবারে চলে আসছেন কিনা। আসলে বিষয়টা ওরকম না। বিষয়টা আমি যেহেতু বাংলাদেশে এখন ব্যবসা করতেছি, এই কারণে আমি বাংলাদেশে সময়টাও বেশি দিচ্ছি। মিশরে যাব, মিশরে গিয়ে হয়তোবা আমি পাঁচ দিন দশ দিন থাকবো, থেকে আবার বাংলাদেশে চলে আসব। এখন আমার কাজ এটাই হবে। আর আমি যে শুধু মিশর নিয়ে কাজ করতেছি বিষয়টা এরকম না। বিষয় আমার এখান থেকে এখন বিভিন্ন দেশ নিয়ে কাজ হচ্ছে। আমি যেই দেশ কনফার্ম লোক উঠাতে পারবো সেই দেশটা নিয়ে কাজ করতেছি মূলত। এর ভিতরে বিশেষ করে আছে আপনার মঙ্গোলিয়া, কম্বোডিয়া, তারপরে আছে হচ্ছে লাওস, এগুলা ওয়ার্ক পারমিট ভিসা সবগুলা। তারপরে সার্বিয়া হচ্ছে, কিন্তু অতটা এখনও শিওর হই নাই। তার কারণ কিছু ফাইল জমা হয়েছে সার্বিয়ার জন্য। ওই ফাইলগুলো যদি উঠে তারপরে হয়তোবা সার্বিয়া নিয়ে আলাদা করে ভিডিও করব। এবং এরকম সৌদিতে কিছু ওয়ার্ক পারমিট ভিসা আছে, ডাইরেক্ট কোম্পানির ভিসা, যেগুলা ফ্রি ভিসা না। ফ্রি ভিসা কাজ করি না, তার কারণ হচ্ছে ওগুলো একটু মানে প্যারা লাগে, এই কারণে মূলত ডাইরেক্ট কোম্পানি যে ভিসাগুলো আছে সেগুলা করে থাকি। আপনারা যারাই ভাবতেছেন আমি এখন থেকে বাংলাদেশেই থাকবো, আসলে সম্পূর্ণ ভুল ধারণা। আমি যাতায়াতের ভিতরে থাকবো। এবং রিসেন্টলি আমি যাচ্ছি সৌদি আরব। দোয়া করবেন সবাই, এগারো তারিখ সৌদিতে রওনা দিব ইনশাল্লাহ উমরার উদ্দেশ্যে। দেন ওখান থেকে মিশরে আসব। তো আশা করি সবাই দোয়া রাখবেন। এই ভিডিওটি আমি ছোট্ট করে করলাম, অনেকেরই মনে প্রশ্ন থাকলো, অবশ্যই যারা আমার ভিডিও দেখেন নিয়মিত তারা অবশ্যই জানতে পারবেন যে আসলে আমি বাংলাদেশে একেবারে থাকার জন্য আসি নাই। আমি ব্যবসার কাজে বাংলাদেশে থাকি, আবার ব্যবসার কাজে মিশরে থাকি। যখন যেই দেশে ব্যবসা হবে আমাকে এখন থেকে সেই দেশেই পাবেন আশা করি। আপনারা যারাই আমার মাধ্যমে যেতে চান কোনো সমস্যা নেই, সরাসরি আমার অফিসে চলে আসবেন। আমার অফিসে আমার সাথে দেখা করে দেন আপনারা পাসপোর্ট জমা দিবেন। আশা করি আমি যেই দেশে কাজ উঠাতে পারবো কনফার্ম সেগুলো নিয়ে আমি কাজ করতেছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।